আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। আপনাদের যে আর আগে ভিডিওটা ছাড়াছি, আমাদের সমাজে কতটি গরু জবাই হয়েছে, সে একটি ভিডিও ছাড়ার কথা, সেটি এখন তুলে ধরবো। তা আমাদের কতটি গরু এবং কতটি ছাগল জবাই হয়েছে। তা আমাদের সমাজে মোটামুটি ইনশাল্লাহ প্রায় 800 ঘর লোক সমাজে। আর এই সমাজে এক যে মাংসর ভাগা দেখতেছেন, এই মাংসর ভাগা দিছে। আমি যারা ভাগ বন্টন করছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলল এখানে ভাগ আছে হলো 1955টি ভাগা। তে দুইজন মিলে করে এক ভাগা করে দেওয়া হয়। তে দুইজন মিলে মিলে এক ভাগা। তো এখন কতটি ছাগল, কতটি গরু সেটি জানতাইছি। এখনো ভাগ বন্টন চলছে, 1955টি ভাগা। এই যে ভাগ দিচ্ছে। এই, তুমি কি বাগা? বাগা মোটামুটি ইনশাল্লাহ 1955টি ভাগা। তা আমাদের সমাজে যতটি গরু ছাগল জবাই হয়েছে, সেই গরু ছাগলের চামড়াগুলো এই যে এখানে জড়ো করছে। আমাদের মাকরকোল এতিমখানা মসজিদ আছে, সরি, এতিমখানা মাদ্রাসা, সেখানে দেওয়া হয়েছে। আমার দিকে দাও। যদি ছাগল গরুর তথ্য দিবে বলছিলাম যে আমাদের সমাজে গরু হয়েছে 51টি এবং কি ছাগল হয়েছে 46টি। এই পর্যন্ত আজকে লাস্ট আপডেট। আর মাংস শুরু হচ্ছে। যে সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।